বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে মশার প্রকোপ বৃদ্ধি পাওয়ায় মশক নিধন অভিযান চালিয়েছে ছাত্রদল। বুধবার উনিশ মার্চ ছাত্রদলের উদ্যোগে ক্যাম্পাসের বিভিন্ন আবাসিক হল, একাডেমিক ভবন, সমাবর্তন চত্বর, টিএসসি ও মুক্ত স্থানসমূহে মশক নিধন অভিযান পরিচালিত হয়। অভিযানে ছাত্রদলের নেতাকর্মীরা মশার লার্ভা ধ্বংসের জন্য কীটনাশক স্প্রে করে। ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান বলেন, শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে মশার উপদ্রবে ভোগান্তির শিকার। প্রশাসন যখন যথাযথ ব্যবস্থা নিচ্ছে না, তখন মানবিক দায়বদ্ধতা থেকে ছাত্রদল এই উদ্যোগ নিয়েছে। আমরা চাই সবাই মিলে ক্যাম্পাসটাকে নিরাপদ ও সুস্থ রাখতে। ছাত্রদলের এই কর্মসূচি ক্যাম্পাস জুড়ে ইতিবাচক সাড়া ফেলেছে। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।